কতক্ষণ টাকা? এখন যদি এনারা দুই ছাত্র যদি একই ক্লাসে বসে ঠিক মতো পরামর্শ করে যদি এরা যদি আগাবেন না পারে, তাহলে দুইজন টানাটানি করে একজন ধরছে বাঁয়ে মুড়া ধরছে জামাত, ডান মুড়া ধরছে বিএনপি। ধরার পর টানাটানি হচ্ছে, এই টিস্যুর এই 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 পচা দড়ি থাকবি, যখন দুইজন টানের ছোটে মধ্যে ছিঁড়ে দেবি, বিএনপিও মাথা ঠ্যাংনা খাওয়া পড়বি, জামাতও উল্টে পড়বি, এর মধ্যে আওয়ামী লীগ আছে পাঁচাত বেড়েবি। আমাকে যে আচরণ, এটা বাড়ি খাওয়ার আচরণ। এখনো যদি এই বিএনপির ফজলু দোনা না মানে চল, ওই বাপের সার্টিফিকেট দিয়ে চাকরি পাচ্ছে। ডক্টর ইউনূস কাছে সাড়ে পাঁচ হাজার ভুয়া সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে, তাদের সার্টিফিকেট বাতিল করে ডবল ভাতা ফেরত দেওয়া হবে। আর ওরকের সার্টিফিকেট যাই চাকরি পাচ্ছে, ওর চাকরি ভেনিস। কেউ যদি কুরবানি ওয়াজিব না হয়, ওই যদি ইচ্ছা করে কুরবানি দেওয়ার জন্য কেনে, যদি হারিয়ে যায় মরে যায়, ওর দুটা দেওয়া লাগবে। আর আমার লালু ভাই যদি গরু কেনে আট লাখ টাকা দেয়, যদি কুরবানির তিন দিন আগে মরে যায়, আল্লাহ কত তোর কুরবানি দেওয়া লাগবে না। এটা কি পাক দিলাম, এটা কি হলো? দড়ি। এই দড়িটা শক্ত না নরম? নরম। এটা তো টিস্যু ব্যাপার, কথা কন না, দেখাই যাচ্ছে নরম। এইবার যদি জামাত আর বিএনপি মনে করেন একটা ক্লাসে যদি দুইজন ছাত্র থাকে, তাহলে একজন ছাত্র খুব দামি, সেই ব্রেনি, খাতা ছয়বার নিয়ে মুঠ লেগে ফুরেছে। এই কথা কন, এইদিক থাকেন আপনি ভাই, আপনি ওটা বন্ধ করেন তোরা, আপনি আমার কথা শুনতেন না, ওই লোকগুলো মজা পাবি। কথা বলেন না। তার মানে কি যে একটা ক্লাসে কয়জন ছাত্র? একজন খুব জুয়েল ছাত্র, এই ছাত্রটা ছয়বার খাতা লিখে পরীক্ষা বসে লিখবার লেগে মুঠ লেখা হচ্ছে। আর একটা ছাত্র দুর্বল, ওই খালি কলম কামড়াচ্ছে। এক স্যার দেখো, এই এই ব্যাগকে তুই কামড়াচ্ছিস, সময় দাঁত দেড় ঘন্টা আছে, তুই কামড়াচ্ছিস গেল, আঙ্গুল কামড়াচ্ছিস কেন? বলছে স্যার পড়েছি কিন্তু স্কুলে ক্লাসে ঢুকে একটাও মনে নেই। তখন করছে যে তুই কিছু লেখা পারবি না? করছে লেখা যাবি, তুই যা পারিস তাই লেখ। উনি করছে কি, খালি না আমার রুল নাম্বার লেখে খাতা জমা দিছে। পরীক্ষক খাতা দেখে এখন ছাত্র কয়জন? একজন ভালো লেগেছে, ওই তো ফার্স্ট হবি। আর দেখলে নাম লেখে রুল নাম্বার লিখে দিয়েছে, ওই কি সেকেন্ড। এবার বাংলাদেশে অন্তর থরথর করে কাঁপে, অন্তরে ভয় পয়দা হয়, ভালোবাসা পয়দা হয়, মহব্বত পয়দা হয়, মানুষের অন্তরকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যায়। এমন মুমিন যার সামনে আল্লাহর নাম উচ্চারণ হলে অন্তর কেঁপে ওঠে, আমার আল্লাহ বলেছেন এমন অন্তরালার সামনে যখন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, আমার আল্লাহ বলেন জাদাতহুম ঈমান, আমি সাথে সাথে ওই রকম মুমিনের কোরআন শোনার কারণে তাদের অন্তরে ঈমানকে বাড়িয়ে দেই। কোরআন শুনলে ঈমান বাড়বে, কার কথা? কার বাড়বে ঈমান? কোচা আল্লাহ। কার ঈমান বাড়বে? মুমিনের। তাহলে কোরআন শুনলে যার ঈমান বাড়বে সে হলো মুমিন। জোরে কর আল্লাহু আকবার। আর কোরআন শুনলে তার অন্তর চুলকাবে কি? ওটা কি খবর দিচ্ছি? কোরআন শুনলে অন্তর থরথর করে কাঁপবে, ঈমান বাড়বে, আল্লাহর মহব্বত পয়দা হবে, সে হলো মুমিন। আর কোরআন শুনলে রাগ পয়দা হয়, কোরআন শুনলে কলজে চুলকায়, কোরআন শুনলে চোখ গরম হয়। এর কোনো নামাজ না পড়ে টোপলা টাপলি বান্ধা দোজকত যাওয়া রিক্সা ভাড়া করে মরা লাগবে। কি হুজুর? মানে কোরআন শুনলে মনত ফুর্তি আসা লাগবে, তাহলে বুঝবেন যে আমি প্রশান্তি পাচ্ছি। কোরআন এমন একটা কিতাব যা শুনলেই অন্তরে স্বাদ লাগে। যার অন্তরে কোরআন শুনে স্বাদ লাগে না, আপনি আরো বেশি বেশি করে তওবা পড়েন। কি হুজুর কথা কোন না? হ্যাঁ মানে কোরআন শুনলে অন্তর যার স্বাদ পাবে, কোরআন শুনলে যার মজা পাবে, ই হলো খাঁটি মুমিন। বাংলাদেশে এই শ্রেণীর কত হাজার লোক আছে, বক্তারা কোরআনের বক্তৃতা দেয়, আর এক নেতা কোরআনের বিরুদ্ধে কথা কয়। কথা কন না? উনি যদি হজর আসওয়াদ পাথর গিলেও খায়, ওর কাম হবে না। এমনি যায় দেখেন ওই হ্যান্ডবেলত লেখা আছে আলহাজ। মানে যেহেতু আমার সাইফুল ভাই বলেছে মুমিনের কি পরিচয়, কতক্ষণ টাকা, তাহলে মুমিনের পরিচয় হলো প্রথম পরিচয় আল্লাহর নামের আল্লাহর নামের উচ্চারণ কানে পড়লি তার অন্তর থরথর করে কাঁপবে। ওই মুমিনের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করে যখন আলেম ওলামা ইমাম মুয়াজ্জিন কারি সাহেব বক্তারা যখন আলোকপাত করবে, ওই মুমিনের অন্তরে আল্লাহ তাআলা ঈমান বাড়িয়ে দেয়। এরপরে আল্লাহ বলছেন আরেকটা গুণ থাকবে তার কি? আল্লাহর উপর তারা ভরসা করবে। কি করবে? আমরা কি ভরসা করতে রাজি আছি? হ্যাঁ। এরপরে আল্লাহ বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনের আর দুটো গুণ হলো তারা নামাজ কায়েম করবে। সুবহানাল্লাহ, তারা নামাজ কায়েম করবে, আর আল্লাহ তাআলা যে রেজেক দিয়েছে এর থেকে তারা খরচ করবে। জোরে কন আল্লাহু আকবার। বলুন তো বাংলাদেশে নামাজি বেশি না বেনামাজি বেশি? মুমিন তাহলে বেশি না কম? তাহলে কম মুমিন যারা, মুমিন হলো কম আর অমুমিন হলো, এর করে মুমিন বানাবি কে? কে বানাবে? হ্যাঁ, কন কি? না, কোরআনের দিকে আসা লয়। কোরআনের আশায় এত আস্তে আস্তে কি এমন হয়ে দেবি, ওই মুমিন কতদিন হবি? পাঁচ বছরের মধ্যে এরকম মুমিন বানানো সহজ। পাঁচ বছর আল্লাহ কোরআনের কাছে যারা বেনামাজি এরা তো মুমিন হতে পারলো না, অতএব এদেরকে মুমিন বানানোর দায়িত্ব একজন মাত্র ব্যক্তির। সেই ব্যক্তির কথা কোরআনে সূরা আল হজের একচল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট বক্তব্য দিয়েছেন কে? আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলছেন, যদি মুসলমান কোন দেশের প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, সরকার হও, প্রেসিডেন্ট হও, ক্ষমতায় যাও, চারটে আইন মাত্র চালু করো। জোরে কন আল্লাহু আকবার। কয়টা আইন? মাত্র চারটে। ই কি সস্তা কাম রে বা, কথা কোন টাকা? মাত্র চারটে, এক দুই তিন চার, একটা লোক বেঁচেই যায়। কি সাইদুল ভাই, খালি মাত্র চারটে। এক নাম্বার কি? নামাজ কায়েম করবে, নামাজের আইন চালু করবে। জোরে কন আল্লাহু আকবার। পৃথিবীর জমিনে মুয়াজ্জিন আযান দেয়, বক্তারা বক্তৃতা করে, ইমামেরা ইমামতি করে, কিন্তু দেখা যায় অনেক বক্তার বেটারা বেনামাজি, ইমামের বেটা ডবল বেনামাজি। মুয়াজ্জিন দশ বছর হলে এই গ্রামতি মুয়াজ্জিনই করে, ওনার আজানে গ্রামের দশ পনেরো জন লোক মসজিদে ওয়াক্তে নামাজের জন্য যায়, কিন্তু দেখা যায় মুয়াজ্জিনের বেটারা জুম্মাত যায় না।
তাহলে দেখা যায় আজান দিয়ে নামাজি হবে না। মসজিদে খুতবা দেওয়া হয়, আজান হয়, বক্তৃতা হয়, কিন্তু নামাজি হয় না। নামাজকে কায়েম করবে আল্লাহর পরামর্শ এক নাম্বার, নামাজের বক্তৃতা এক নাম্বার। আল্লাহর পরামর্শ, যদি প্রধানমন্ত্রী তুমি মুসলমান হও, চারটা আইনের ভেতরে নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আর ন্যায়ের আদেশ করো, অন্যায়ের বারণ করো। এই চারটা কাজের কথা আল্লাহ সরকারকে বললেন, ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর, আমার পক্ষ থেকে বড় ধরনের একটা আদেশ সরকারের প্রতি দিয়ে দিলাম। এই যে চুয়ান্ন বছর হলে দেশ, যত সরকার, সতেরোটা প্রধানমন্ত্রী গেছে, কেউ কি হিন্দু হয়েছিল? কেউ লগুনালা? সব তো মুসলমান। একটা দিন কথা কতক্ষণ না? তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর বক্তব্য যা, সেই বক্তব্য আমাদের দেশে চালু নাই। কিয়ামত পর্যন্ত বক্তৃতা করলে সমাজে নামাজ কায়েম হবে না, হবে না, হবে না। এখন নামাজ কায়েম করতে গেলে দিনে এক ঘন্টা দরকার। কয় ঘন্টা? এক ঘন্টা। হজ করতে গেলে এক চুয়ান্ন দিন দরকার। এই যে ভাই হজ করছেন চুয়ান্ন দিন, এরপরে উমরা করতে লাগে পনেরো দিন, কুরবানি করতে লাগে দশ মিনিট। কথা বুঝবেন? খাতনা একটা এবাদত লাগে সাত মিনিট, খাতনা করতে কাটতে লাগে সাত মিনিট, বিবাহ পড়াতে লাগে এক ঘন্টা। কত ঘন্টা? আবার এতেকাপ করতে লাগে দশ দিন, কেউ যদি দশ দিন না পারে তিন দিনও করা যায়। কত ঘন্টা? তাহলে বিভিন্ন, আপনি যদি রাস্তার কাঁটা পড়ে থাকে, কোমর সাপড়ে কাঁটাটা তুলে বেড়ার ওই পর ফেলে দিতে এক মিনিটও লাগে না। এটাও একটা এবাদত। যত এবাদত আছে সমস্ত এবাদত মাস চুক্তি, এই যে রোজা উনত্রিশ দিনে এক মাস করলাম, মাস চুক্তি, চুয়ান্ন দিন হজ, পনেরো দিন উমরা, এক ঘন্টা দশ মিনিট পাঁচ মিনিট, জানাজাত লাগে সাত মিনিট। এলে সব এবাদত ঘন্টা চুক্তি, মিনিট চুক্তি, মাস চুক্তি, দেড় মাস, পনেরো দিন, সতেরো দিন। এইগুলি যত এবাদত আমরা করতেছি, এইগুলি এবাদত। আর একটা এবাদত আছে যে এবাদত চব্বিশ ঘন্টা আপনাকে করতে বলেছে, সেই আবাদত যদি না থাকে একটা এবাদত আল্লাহ কবুল করবে না। তাহলে সেই আবাদতটা কি? আপনি রাত্রে ঘুম পারবেন, আপনার ওই আবাদত পাহারা দিবে। সুবহানাল্লাহ। আমার বাংলাদেশে সব এবাদতের বক্তৃতা আছে, কিন্তু আসল এবাদতের কথা গেলেই চাচা নৌকার থেকে নামো। দেখে কয় বছর কইছিল নামো, বাপরে, জামাত বিএনপি না মিটিং করে উঠি তেরো জন, জামাতের সাতজন, আর হলো বিএনপির হলো ছয় জন। কেমন থানাত মোবাইল করে করছে যে স্যার এই যে এটি আর নাশকতার পরিকল্পনা করছে। তখন পুলিশ এসে করছে হ্যাঁ ঠিক আছে, এই ঘেরাও, অ্যারেস্ট।
তখন করছে পরের দিন সাত মাথাত লিয়া দা ওই কোটত লিয়া দা ছবি তুলে করছে যে বিএনপির ছয়জন, জামাতের সাতজন, এই তেরো জন গোপন তথ্যের ভিত্তিতে আমরা ওরা ওনারা নাশকতার পরিকল্পনা করছিলেন, ককটেল বানানোর সরঞ্জামাদি সহ জিহাদি বই সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, কথা কোন নাকি আপনারা? কথা কোন? জিহাদি বই, কোরআনের উপর জিহাদি বই কোন বাপের বেটা যদি দেখাতে পারে, জিন্দিগিতে বক্তৃতা আমরা করবো না। কোন সাহসে তুমি পিএইচডি করা লোক এসপি, পিএইচডি করা লোক তুমি ডিএমপি কমিশনার, তুমি কেমন করে পেপারত লিখলে যে জিহাদি বই সহ ধরছি? তার মানে বোঝা যাচ্ছে উনি কোরআনই পড়েনি, উনি ওই বাপের সার্টিফিকেট দিয়ে চাকরি পাচ্ছে। ডক্টর ইউনূস কথা সাড়ে পাঁচ হাজার ভুয়া সার্টিফিকেটধারী মুক্তিযোদ্ধা বাংলাদেশে আছে, তাদের সার্টিফিকেট বাতিল করে ডবল ভাতা ফেরত দেওয়া হবে। আর ওরকের সার্টিফিকেট যাই চাকরি পাচ্ছে, ওর চাকরি ভেনিস। কেউ যদি কুরবানি ওয়াজিব না হয়, উনি যদি ইচ্ছা করে কুরবানি দেওয়ার জন্য কেনে, যদি হারিয়ে যায় মরে যায়, ওর দুটা দেওয়া লাগবে। আর আমার লালু ভাই যদি গরু কেনে আট লাখ টাকা দেয়, যদি কুরবানির তিন দিন আগে মরে যায়, আল্লাহ কত তোর কুরবানি দেওয়া লাগবে না, তুই বালা সাইডা নিলু গে, তোর উপর কুরবানি ওয়াজিব নাই, তুই কৃষক কিনলু, দুটা দেওয়া লাগবি। হ্যাঁ, কথা বলে গা। আমাকে দেশের অবস্থা আগে তাই না। হা হা হা, এত বড় শিক্ষিত লোক আমাকে মাথা ঘামানে টাকা দিয়ে তোমাকে বেতন দিই, একশো চল্লিশ টাকা দিয়া তোমার কত কেজি সোয়ামেল, কত লিটার মসুরির ডাল, কত লিটার সোয়ামেল, কত চাউল, কত চিনি খালি ফ্রি দিচ্ছি রে, আমরা মরে। হ্যাঁ, তুই এগুলো খায়া বেতন খায়া তুই করছু নাশকতার পরিকল্পনা করছিল। আমরা তো কোনোদিন কইনি যে দুই হাজার আঠারো সালে তিরিশ তারিখের দিনের ভোট তুই উনত্রিশ তারিখের রাত্রে দিলু কে? কথা কনে রে? হ্যাঁ মানে এই সুযোগ বিএনপি এবং জামাতের লোকেরা যদি সবাই মুখ খোলে, কিয়ামতের আগ পর্যন্ত যেরকম আবু জেহেলের গোষ্ঠী মক্কা মদিনাত মাথা চাড়া দিতে পারে নাই, এই বিতাড়িত শক্তি দ্বারা পালিয়ে গেছে, কিয়ামত অবধি বাংলার জমিনে ঢুকতে পারবে না।
কিন্তু আমরা বিরুদ্ধে কথা বলি, ওরা তখন ওরকের পক্ষে কথা কয়, আবার আমাদের গাও খাবাচ্ছে। এই কথা কন না? কারণ কি, এমন একটা দিন আমার, আমি এই বাংলাদেশে সাতচল্লিশ বছরের বক্তৃতা করছি, আজকাল থেকে দেশের জন্মিনি। এই যে এটা কি পাক দিলাম, এটা কি হলো? দড়ি। এই দড়িটা শক্ত না নরম? নরম। এটা তো টিস্যু ব্যাপার, কথা কন না, দেখাই যাচ্ছে নরম। এইবার যদি জামাত আর বিএনপি মনে করেন একটা ক্লাসে যদি দুইজন ছাত্র থাকে, তাহলে একজন ছাত্র খুব দামি, সেই ব্রেনি, খাতা ছয়বার নিয়ে মুঠ লেগে ফুরেছে। এই কথা কন, এইদিক থাকেন আপনি ভাই, আপনি ওটা বন্ধ করেন তোরা, আপনি আমার কথা শুনতেন না, ওই লোকগুলো মজা পাবি। কথা বলেন না? তার মানে কি যে একটা ক্লাসে কয়জন ছাত্র? একজন খুব জুয়েল ছাত্র, এই ছাত্রটা ছয়বার খাতা লিখে পরীক্ষায় বসে লিখবার লেগে মুঠ লেখা হচ্ছে। আর একটা ছাত্র দুর্বল, ওই খালি কলম কামড়াচ্ছে। এক স্যার দেখো, এই এই ব্যাখ্যা তুই কামড়াচ্ছিস, সময় দাঁত দেড় ঘন্টা আছে, তুই কামড়াচ্ছিস কেন, আঙ্গুল কামড়াচ্ছিস কেন? বলছে স্যার পড়েছি কিন্তু স্কুলে ক্লাসে ঢুকে একটাও মনে নেই। তখন করছে যে তুই কিছু লেখা পারবি না? করছে লেখা যাবি, তুই যা পারিস তাই লেখ। উনি করছে কি, খালি না আমার রুল নাম্বার লেখে খাতা জমা দিছে। পরীক্ষক খাতা দেখে এখন ছাত্র কয়জন? একজন ভালো লেগেছে, ওই তো ফার্স্ট হবি। আর দেখলে নাম লেখে রুল নাম্বার লিখে দিয়েছে, ওই কি সেকেন্ড। এবার বাংলাদেশে জামাত আর বিএনপি দুইজন ক্লাসের ছাত্র। এ কথা ছাত্র কয়জন? দুইজন। ময়না। ওনারা ওনাদের শক্তি আছে, টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, বারবার ক্ষমতা গেছেন, ওনাদের কায়দা কৌশল জানা আছে। আমরা তো জীবনেও যাইনি, আমরা লেখপারি পারি না, খালি না আমার রুল নাম্বার কোন রকম লেখপার পারি। আমরা যদি না আমার রুল নাম্বার লেখে যদি জমা দিই, তাও সেকেন্ড নেওয়ার মরদ বাংলাদেশি না। হ্যাঁ কে না, ওগুলার কথা কমই না। মেলা বাংলাদেশে দুইশো চুয়াল্লিশটা দল আছে, এই নতুন একটা আর আরেকটা কি যেন একটা দল তাই নিবন্ধন পালো কয়দিন আগে, বিয়াল্লিশ আছিল, দুইজন বাইরে চুয়াল্লিশ আছে। এমনও দল আছে ঢাকার, সভাপতি, সেক্রেটারি আর কেশিয়ার। কথা কনে গা, এরপরে আমি গুনি না, গুনি হচ্ছে বিএনপি আর জামাত। কতক্ষণ টাকা? এখন যদি এনারা দুই ছাত্র যদি একই ক্লাসে বসে ঠিক মতো পরামর্শ করে যদি এরা যদি আগাবেন না পারে, তাহলে দুইজন টানাটানি করে একজন ধরছে বাঁয়ে মুড়া ধরছে জামাত, ডান মুড়া ধরছে বিএনপি। ধরার পর টানাটানি হচ্ছে, এই টিস্যুর এই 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 পচা দড়ি থাকবি, যখন দুইজন টানের ছোটের মধ্যে ছিঁড়ে দেবি, বিএনপিও মাথা ঠ্যাংনা খাওয়া পড়বি, জামাতও উল্টে পড়বি।
এর মধ্যে আওয়ামী লীগ আছে পাঁচ হাত বেড়ে। আমাকে যে আচরণ, এটা বাড়ি খাওয়ার আচরণ। এখনো যদি এই বিএনপির ফজলু দোনা না মানে চল, বিএনপির একটা ফজলু নাই, আওয়ামী লীগের প্রোডাক্ট। তারেক রহমান ওর উপর খেপেছে, কোথায় তুই মুখ সামলে কথা কও, সারা পৃথিবীর মোট মিডিয়ার উপর খেপা। কে তাই আমাকে জামাতের আমি লন্ডন গেছে খালেদা তারেক রহমান সাথে দেখা করে জন্য সিয়ের আর ই এটি থেকে ই যে কতটা দল বদলাছে তার ইয়ত্তা নেই, মনে উই মুটি জানে। হ্যাঁ কথা কন, এক এক ওবায়দুল গেছে হাসিনা খাচ্ছে, ই আবার দেখি বিএনপি খায় নাকি সেই চিন্তা আমি করছি। হ্যাঁ কথা বলে। আমরা ওনাকে সাবধান করে দিয়েছি। গত পরশু দিন রাজশাহীতে আমি প্রোগ্রাম করেছি, ফজলু ভাই এখন আপনি ভালো হয়ে যান, এই দেশত বিভেদ সৃষ্টি করেন না। বিএনপির যে ডানপন্থী দল আর এই জামাত যদি এক হয়ে বাংলাদেশে যদি সহসিকার মাধ্যমে যদি এখানে সুন্দর একটা নির্বাচন দিয়া গণতান্ত্রিক সরকারের মাধ্যমে ইসলামী মূল্যবোধ যদি বিজয় করে, এদেশে হাজার বছরে কোনো সন্ত্রাসী দল বাংলাদেশে আসতে পারবে না। না, কিন্তু আমরা আমরা হেসে উড়ে দিচ্ছি, আমরাই ভোট দেবো, আমরাই বিএনপিকে ভোট দেবো। যান আপনার ক্ষমতা চালান, পাঁচ বছর ইসলাম দিয়ে চালান, আপনার পাঁচ বছর পর আপনি একটু রেস্ট নেন, আমরা আবার চালাবো। কি কোয়ালিশন হয় না? তেমন হয় না, উনকা টেলাঠেলি করা লাগবে কা? কোরআনের কোরআনের কথা হলো, আমার আল্লাহ বলেছেন নামাজ যদি কায়েম না হয় এদেশে মুমিনের সঙ্গে কখনো বাড়বে না, কথা ঠিক কিনা? তাহলে নামাজ কায়েম করবে কে? ওই ঢাকা। নামাজ কায়েম করবে কে? জাকাত চালু করবে কে? ঢাকা না? কিন্তু জাকাত চালু না করে দেশে সুদ চালু হচ্ছে। সুদ আদায় করতে করতে পাঁচার টিকরে কালো হয়ে গেছে। এই কথা কোন না? সুদ হারাম করেছেন কে? তাহলে এই সুদ হারাম করেছেন আল্লাহ। এই সুদ যদি দেশে চলে পৃথিবীর কোনো মানুষের ইমান থাকে না, কোন মানুষের ইমান থাকবে না। আজকে বাংলাদেশে এই যে রোজা গেল, অনেক মানুষ জাকাত দিল, এইভাবে জাকাত দেওয়ার কথা কোরআনে নাই, কোরআনে আছে।